কাজ, সেটা হচ্ছে বাংলাদেশ জিনিসটাকে বাংলাদেশ মাঝখানে লেখার জন্য অ্যালাইন সেন্টার, আর নিচে ওয়েলকামটা মাঝখানে দেওয়ার জন্য কি অ্যালাইন সেন্টার, এই দুইটা জিনিস অ্যাড করে দিতে হয়েছে। এছাড়া আর
এইচএসসির ict সাবজেক্ট সেটা কি খুব সহজ? না, ব্যাপারটা মোটেও এরকম না। প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, গঠন পাল্টে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় 2023 সালে যেরকম প্রশ্ন হয়েছে 2024-এ সেরকম প্রশ্ন হয়নি। প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় সিকিউ এবং এমসিকিউ এগুলো ধারাবাহিকভাবে একটু স্ট্যান্ডার্ডের দিকে যাচ্ছে। সো তোমরা সতর্ক হয়ে যাও। ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ দুটাই সমান তালে খুব সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করা হবে। যারা খুব সহজ সুন্দর সাবলীলভাবে ict সাবজেক্টটা কোর্স আকারে করতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিটি পরীক্ষা, এমটি পরীক্ষা, টার্ম পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট, এই এক্সামগুলোতে যাতে ম্যাক্সিমাম নাম্বারগুলো গেইন করতে পারো সেই লক্ষ্যে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। তোমাদের প্রচুর প্র্যাকটিস শিট দেওয়া হবে যা তোমাদের জন্য এই পরীক্ষাগুলো খুব ফুল মার্কস পাওয়ার জন্য হেল্পফুল হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা ফলো করতে পারো এবং তোমরা একটা ভালো একটা ডিসিশন নিতে পারো যে কোর্সটি তোমাদের জন্য উপযোগী কিনা।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে চ্যাপ্টার 4 এর একটা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ময়মনসিংহ বোর্ড 2023। ওকে, এই ময়মনসিংহ বোর্ড 2023-এর মানে গত বছর যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নের সৃজনশীল অংশগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। সো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কী কী দেওয়া আছে প্রশ্নটা। সো উদ্দীপকটা দেওয়া আছে এবং সেই সাথে প্রশ্নগুলো দেওয়া আছে। তো প্রশ্ন ক নম্বরটা আমি একটু আলোচনা করি। আইপি অ্যাড্রেস কি? আইপি অ্যাড্রেসের ফুল মিনিং হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। অর্থাৎ এই আইপি অ্যাড্রেস জিনিসটাকে ইন্টারনেট প্রোটোকল। তো ইন্টারনেট আইপি এই জিনিসটা কিভাবে কাজ করে সেটা হচ্ছে বুঝতে হবে। আইপি অ্যাড্রেসের কিভাবে কাজ করে, প্রত্যেকটি কম্পিউটারের নিজস্ব পরিচয়কেই আইপি অ্যাড্রেস বলা হয়। এটা হচ্ছে একটা বেসিক কথা। প্রত্যেকটি ইন্টারনেট সংযুক্ত বা ইন্টারনেট ভিত্তিক প্রত্যেকটি কম্পিউটারের নিজস্ব পরিচয়কে কি বলা হয়? IP address, internet protocol. তো এখন কথাটা হচ্ছে কি, তুমি যদি একটু ভিন্নভাবে বলো, যেমন প্রত্যেকটি কম্পিউটারের ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বারই হচ্ছে প্রত্যেকটি কম্পিউটারের আইপি অ্যাড্রেস। That's it. ওই প্রথম কথাটাকে রিপ্রেজেন্ট করবে দ্বিতীয় কথাটা। সো এভাবে তোমরা দিতে পারো। ওকে, আর যদি দ্বিতীয় কথাটা কঠিন মনে হয় তাহলে প্রথম কথাটা রেখে দিতে পারো। ওকে, ডান। খ নম্বর প্রশ্ন হচ্ছে কি, ওয়্যার ফ্রেম কি ব্যাখ্যা করো। ওয়্যার ফ্রেম কি? ওয়েবসাইট তৈরি করার জন্য html code প্রয়োজন। এই ওয়েবসাইট তৈরি করার পূর্বে কাগজ কলমে বা হাতে কলমে এই ওয়েবসাইটের ডিজাইন করা হয়। যেই প্রসেসে এই ডিজাইনটি করা হয় এই পুরো প্রক্রিয়াটিকে বলা হয় ওয়্যার ফ্রেম। That's it. পুরো দুইয়ে দুই পেয়ে যাবে ইনশাল্লাহ, ওয়্যার ফ্রেম, ঠিক আছে, মানে কাঠামো তৈরি হয়, ঠিক আছে, ওয়েবসাইটের কাঠামোটা তৈরি করা হয়। ওকে, ডান। গ নম্বর প্রশ্ন কি বলছে, চিত্র 1 কোন ধরনের ওয়েবসাইট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। চিত্র 1 কি বলা হয়েছে দেখো, এখানে আছে হোম বাটন, তারপর রেজাল্ট, তারপর ইমেজ বাটন। আমি যদি হোম বাটন থেকে রেজাল্টে যাই, রেজাল্টে ক্লিক করলে ইমেজে যেতে পারবো। একটার সাথে একটা লিঙ্ক আছে, দেখো জিনিসটাকে, এই যে অ্যারো চিহ্ন দিয়ে লিঙ্ক। আবার ইমেজ থেকে আবার হোম বাটনে আসতে পারবো, লিঙ্ক আকারে ব্যাক করতে পারবো। কিন্তু আমার একটা প্রশ্ন শোনো, প্রশ্নটা পড়বা, লজিক খোঁজার চেষ্টা করবা যে আমি রেজাল্ট থেকে টেস্ট এই বাটনে যেতে পারবো না, এক্সআই বাটন হয়ে যেতে হবে। সো এই ব্যাখ্যাগুলো কেন বলতেছি, ব্যাখ্যাগুলো যখনই তুমি বুঝতে পারবা তখনই তুমি জানতে পারবা, বুঝতে পারবা যে আসলে প্রশ্নের উত্তরটা কোন দিকে যাবে। আমি রেজাল্ট বাটনে ক্লিক করলে এক্সআই বাটনে যাব, এক্সআই বাটনে ক্লিক করলে বা এক্সআই বাটনের পরবর্তী মেনু হচ্ছে টেস্ট। সো আমি যদি টেস্ট বাটন থেকে এই XII বাটনে অর্থাৎ 12 বাটনে যদি যেতে চাই, কি করতে হবে? আমার এই রেজাল্ট থেকে যেতে হবে, আমি টেস্ট বাটন থেকে যেতে পারবো না। কিন্তু আমি যদি হোম বাটন থেকে ইমেজ বাটনে যেতে চাই, যেতে পারবো। আবার ইমেজ বাটন থেকে হোম বাটনে যেতে পারবো। তার মানে একটার সাথে একটা রিভার্সলি কাজ করতেছে। অর্থাৎ এই উপরের পোর্শনটাতে, উপরের লাইনটাতে কি করতেছে, লিঙ্ক আকারে কাজ করতেছে। অর্থাৎ এখানে কোনো মেনু কাঠামো নাই, এইখানে কি আছে, লিঙ্ক কাঠামো আছে বা নেটওয়ার্ক কাঠামো আছে। সো এই কথাটা, নেটওয়ার্ক কাঠামো কথাটা স্পষ্ট করে উল্লেখ করে দিলেই এখানে তুমি অর্ধেকটা নাম্বার পেয়ে যাবা। আর দ্বিতীয় কথাটা হচ্ছে কি, এই যে রেজাল্ট থেকে এই বাকি বাটনগুলো যেগুলো আসছে, XI button, test button, XII button, তো এই জিনিসগুলো কিভাবে কাজ করতেছে? মেনু কাঠামো। মেনু কাঠামো কি কাঠামো? মেনু কাঠামো এটা হায়ারার্কি হিসেবে কাজ করে। তো হায়ারার্কি জিনিসটা কি, উপরের ধরো এটা বস, তার নিচে সাবঅর্ডিনেট কর্মচারীরা আছে, অধীনস্থ কর্মচারীরা আছে, তো এটাকে বলা হয় হায়ারার্কি। সো এটা তোমরা ডিটেলসে যখন পড়বা, কখন কি কম্পিউটার সায়েন্স নিয়ে কখনো যদি পড়ো, তো তখন এই জিনিসগুলো অনেক ডিটেলসে পড়তে পারবা। তো যাই হোক, তো কম্পিউটার ইঞ্জিনিয়ার যারা ইনশাল্লাহ ভবিষ্যতে হতে পারো বা হবা, সো তারা এই জিনিসগুলো আরও স্পষ্ট বুঝে যাবে যে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা তো এভাবে পড়ছিলাম, এখন ডিটেলসে এভাবে পড়তে হয়, ও আচ্ছা, এই জিনিসগুলো বুঝতে পারবা। তো যাই হোক, রেজাল্ট থেকে যে বাটনগুলো আসছে, এই বাটন, এগুলো এক একটা বাটন, এই ফ্রেমগুলোকে, এই যে বক্স, এই বক্সগুলোকে এক একটা বাটন বলা হয়, test button, XI button, result button. এই বাটনগুলোর বাটন নামে পরিচিত, দেখতে একটা বক্সের মতো, এগুলো বাটন নামে পরিচিত। তো এই বাটনগুলো কি? মেনু কাঠামো। সো এই কথাগুলো স্পষ্ট করে বুঝাই দিবা। এবং সেই সাথে আরেকটা কথা হচ্ছে কি, এই হোম বাটন থেকে লিঙ্ক আকারে রেজাল্ট, রেজাল্টের থেকে লিঙ্ক ইমেজ, এই একটা জিনিস ছোট্ট করে একটা কোড তোমরা স্যাম্পল আকারে দিতে পারো, যে html code উদাহরণস্বরূপ এই স্যাম্পল বা এই উদাহরণস্বরূপ এই নমুনাটি এভাবে দেখানো হলো, html code নিচে দেওয়া হলো। সো তুমি যদি html কোডের ছোট্ট একটা জিনিস, html code এখানে ম্যান্ডেটরি না, না দিলেও চলবে, কিন্তু তুমি যদি এই কথাটা একটু লিখে দাও, ওকে, জাস্ট এখানে অ্যামেজিং একটা ব্যাপার হবে, টিচার এখানে খুবই খুশি হবে, তোমাকে ফুল মার্কস তো দিবে ইনশাল্লাহ। এই যে খুশি হওয়ার ব্যাপারটা তোমাকে অন্যান্য প্রশ্নতেও ভালো একটা ইমেজ তৈরি করতে সাহায্য করবে যে না, স্টুডেন্ট এটা খুব ভালো কাজ করছে। ওকে, এটা গেল গ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্নটা কি বলছে? চিত্র 2 এর ওয়েব পেজ ব্রাউজারে প্রবেশ করার জন্য html code লেখো। ওকে, এইটা একটু উদ্দীপকটা একটু বোঝার বিষয় আছে, আমি html কোডটা তোমাদেরকে দেখাচ্ছি। সো ওয়েব পেজ ব্রাউজার করার জন্য কি কি জিনিস লাগবে? প্রথমে কি লাগবে? এখানে একটা টেবিল লাগবে, টেবিল বর্ডার নিব। তারপরে এই যে এখানে আমার মাউসের পয়েন্টারটা দেখতে পাচ্ছ, তো আমি তোমাদের জন্য তোমাদের কম্পিউটার করে দেখাইছি। দেখো জিনিসটা, আমি এখানে বাম পাশে হচ্ছে কি প্রশ্নটা, ডান পাশে হচ্ছে আমার আউটপুট। এটা আমি বলি, দেখো একদম সেম টু সেম ইনশাল্লাহ হয়ে গেছে। ঢাকা, দিনাজপুর, রংপুর, আর নিচে welcome লেখা, উপরে বাংলাদেশ লেখা, বাম পাশে একটা ছবি সংযুক্ত করা আছে। তো যাই হোক, এই বাংলাদেশ লেখা এই অংশটুকু হচ্ছে প্রথম একটা স্পেস, তারপর মাঝখানের অংশটুকু আর একটা স্পেস, লাস্টের অংশটুকু আর একটা স্পেস। তো এই তিনটা অংশ নেওয়া, তার মানে কি টেবিল রো কয়টা নিতে হবে? তিনটা নিতে হবে। ওকে, আমি এখন কোডে চলে যাচ্ছি। সো বিষয়টা বোঝার চেষ্টা করো। প্রাথমিক স্টেজ, এইটা একটা, এইটা একটা, এই যে অ্যারো চিহ্ন দেখতেছো না, জাস্ট সিম্পলি চিন্তা করো, এই অংশটুকুর জন্য একটা টেবিল রো, এই অংশটুকুর জন্য একটা টেবিল রো, এই অংশটুকুর জন্য একটা টেবিল রো, ঠিক আছে? আর ভেতরগুলো কি এক একটা টেবিল ডেটা। আর এই জায়গায় ছবি সংযুক্ত করার কাজ আছে, এই জায়গায় হচ্ছে কি অর্ডার লিস্ট 1 2 3, ঠিক আছে, ওয়েল টাইপ 1। এই জায়গায় এই কাজটা হচ্ছে, that's it, আর কিচ্ছু না। আরেকটা ছোট্ট কাজ, সেটা হচ্ছে বাংলাদেশ জিনিসটাকে বাংলাদেশ মাঝখানে লেখার জন্য অ্যালাইন সেন্টার, আর নিচে ওয়েলকামটা মাঝখানে দেওয়ার জন্য কি অ্যালাইন সেন্টার, এই দুইটা জিনিস অ্যাড করে দিতে হয়েছে। এছাড়া আর
HSC ICT subject, সেটা কি খুব সহজ? না, ব্যাপারটা মোটেও এরকম না।
প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, গঠন পাল্টে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় 2023 সালে যেরকম প্রশ্ন হয়েছে 2024-এ সেরকম প্রশ্ন হয়নি। প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় সিকিউ এবং এমসিকিউ এগুলো ধারাবাহিকভাবে একটু স্ট্যান্ডার্ডের দিকে যাচ্ছে। সো তোমরা সতর্ক হয়ে যাও। ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ দুটাই সমান তালে খুব সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করা হবে। যারা খুব সহজ সুন্দর সাবলীলভাবে ict সাবজেক্টটা কোর্স আকারে করতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিটি পরীক্ষা, এমটি পরীক্ষা, টার্ম পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট এই এক্সামগুলোতে যাতে ম্যাক্সিমাম নাম্বারগুলো গেইন করতে পারো সেই লক্ষ্যে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। তোমাদের প্রচুর প্র্যাকটিস শিট দেওয়া হবে যা তোমাদের জন্য এই পরীক্ষাগুলো খুব ফুল মার্কস পাওয়ার জন্য হেল্পফুল হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা ফলো করতে পারো এবং তোমরা একটা ভালো একটা ডিসিশন নিতে পারো যে কোর্সটি তোমাদের জন্য উপযোগী কিনা।
আমি কোডে নিয়ে যাচ্ছি, তোমরা দেখো ইনশাআল্লাহ। সো এই হচ্ছে html code, ঠিক আছে? এই ডান পাশে হচ্ছে আউটপুট, বাম পাশে হচ্ছে টোটাল কোড। আমি টাইটেলে কি দিচ্ছি? ময়মনসিংহ বোর্ড 2023। এই জন্য উপরে কি শো করতেছে? ময়মনসিংহ বোর্ড 2023। তো এই জন্য এই টাইটেলের মধ্যে তুমি যদি এরকম কিছু দিতে চাও দিলে, বা না দিলে তুমি কোনো অসুবিধা নেই। ABC দিতে পারো বা ডট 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 দিতে পারো। এরকম আমি অনেকগুলো ভিডিও করছি, ওখানে ডট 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 দিয়েছি, তোমরা দেখেছো, অনেক যারা রেগুলার ফলো করো তারা দেখেছো। আচ্ছা, তারপরে বডি সেকশন শেষ শুরু হবে। বডি সেকশনের পর টেবিল বর্ডার। এই টেবিল বর্ডার দিয়ে আমাদের মূল কার্যক্রম শুরু। টেবিল বর্ডার
এইচএসসির ict সাবজেক্ট সেটা কি খুব সহজ? না, ব্যাপারটা মোটেও এরকম না। প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, গঠন পাল্টে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় 2023 সালে যেরকম প্রশ্ন হয়েছে 2024-এ সেরকম প্রশ্ন হয়নি। প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় সিকিউ এবং এমসিকিউ এগুলো ধারাবাহিকভাবে একটু স্ট্যান্ডার্ডের দিকে যাচ্ছে। সো তোমরা সতর্ক হয়ে যাও। ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ দুটাই সমান তালে খুব সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করা হবে। যারা খুব সহজ সুন্দর সাবলীলভাবে ict সাবজেক্টটা কোর্স আকারে করতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিটি পরীক্ষা, এমটি পরীক্ষা, টার্ম পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট এই এক্সামগুলোতে যাতে ম্যাক্সিমাম নাম্বারগুলো গেইন করতে পারো সেই লক্ষ্যে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। তোমাদের প্রচুর প্র্যাকটিস শিট দেওয়া হবে যা তোমাদের জন্য এই পরীক্ষাগুলো খুব ফুল মার্কস পাওয়ার জন্য হেল্পফুল হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা ফলো করতে পারো এবং তোমরা একটা ভালো একটা ডিসিশন নিতে পারো যে কোর্সটি তোমাদের জন্য উপযোগী কিনা।
1, ওকে। তারপর টেবিল রো, এই টেবিল রো এই এতটুকু ইন্ডিকেট করি। দেখো এই এতটুকু কাজ হচ্ছে কার? এই বাংলাদেশের জন্য। এতটুকু কাজকে বাংলাদেশের জন্য।
স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে বাম পাশের অংশটুকু যতটুকু আমি মার্কিং করেছি, এই এতটুকু কাজ কি বাংলাদেশের জন্য। ওকে, ডান। এই টেবিল রো, দ্বিতীয় টেবিল রো থেকে শুরু করে টেবিল রো থেকে শুরু করে এই পর্যন্ত ইন্ডিকেট করা আছে। দেখো মাউসে পয়েন্টার দিয়ে কালারিং করা আছে। এই এতটুকু কাজ এখান থেকে এই পর্যন্ত মার্কিং করা জায়গাটুকু হচ্ছে কি এই ছবিযুক্ত করা, আর হচ্ছে কি ওয়েল টাইপ, এই ঢাকা, দিনাজপুর, রংপুর, এই তিনটা আইটেম আমি এখানে অ্যাড করেছি। এই তিনটা আইটেম অ্যাড করার জন্য ওই OL type 1, Dhaka, Dinajpur, Rangpur, that's it. Okay, so এতটুকু এই ফ্রেমের কাজ হয়ে গেছে। এই গেল দুইটা। এরপরে দেখো 3 নাম্বার টেবিল রো, ঠিক আছে, এই welcome লেখা আছে। এই লাস্টের এতটুকু পোর্শন হচ্ছে কি ওয়েলকামের এই এতটুকু অংশ, ঠিক আছে। এই হচ্ছে তিনটা তিন পার্টের কাজ। সো যেহেতু তিন পার্টের কাজ আমার হয়ে গেছে, টেবিলের কাজও শেষ। টেবিলের কাজ শেষ মানে বডির কাজ শেষ, সর্বশেষ html লিখে আমি পুরো প্রসেসটা শেষ করব। এই হচ্ছে আমার ময়মনসিংহ বোর্ড 2023-এর html code শেষ করা হলো ইনশাল্লাহ। তো আমার বিশ্বাস তোমরা যারা আমার ভিডিওগুলো দেখতেছো ইনশাল্লাহ অনেক উপকৃত হচ্ছে, এটা হচ্ছে আমার বিশ্বাস। আমি তোমাদের জন্য কষ্ট করে যেভাবেই হোক সহজ সুন্দর সাবলীলভাবে বোঝার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, যাতে তোমরা খুব সহজে HTMLটা বুঝতে পারো, প্লাস অন্যান্য চ্যাপ্টারগুলো বুঝতে পারো। সো তোমাদের প্রতি বিশেষ অনুরোধ রইল যে আমার জন্য ইনশাল্লাহ একটু দোয়া করবা, যাতে আমি এরকমভাবে ধারাবাহিকভাবে কাজগুলো করতে পারি, ঠিক আছে, আর সুস্থ থাকতে পারি ইনশাল্লাহ। ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ক্লাসটি এখানে শেষ করতেছি। তোমাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।